আমার মা উনিশ তারিখ মারা গেছে আমার নাম ছিল আগে সাকিব পরে এখন একটা শব্দ লাগছে সেটা হলো এতিম এতিমের কষ্ট ওই এতিম বুঝবে আর একজন এতিম ছাড়া অন্য কেউ বোঝা সম্ভব না আল্লাহ যেন কোনো মায়ের খাতনিকে তার সন্তানের ঘাড়ের উপরে কখনো না উঠান আপনারা যারা এখনো হন নাই মা বাবা প্রিয় যুবক ভাইরা আমি আসছি এটাই আমার জন্য অনেক কিছু আসতে পারছি নসিহত শুধু এইটুকু যে যেই যুবক ভাই কিংবা যারা বয়স্ক আছেন যাদের মা আর বাবা দুনিয়াতে এখনো বেঁচে আছেন। এখন পর্যন্ত এই মাহফিলে থাকা পর্যন্ত মা আর বাবারে কোনো কথায় কিংবা কোনো কাজে কষ্ট দিচ্ছেন আল্লাহ কে অস্তে আপনাদের দুটা পায়ে দোক আমি রাত বর এখানে বসে থাকব। রাত পার হইয়া সকাল হবে সকাল পার হয়ে বিকাল হবে আবার আগামীকাল রাত আসবে আমি বসে থেকে আপনাদের প্রত্যেকের পায়ে ধরে হাত জোর করে যাব আল্লাহকে আজকের এই মাহফিল ফিল থেকে গিয়ে বাবা আর মায়ের কাছে পা ধরে চাবেন মা জীবনে কোনো ভুল হয়ে গিয়ে থাকলে কোনো কথাই কষ্ট পায় থাকলে কোনো কাজে কষ্ট পায়া থাকলে মা বাবা মাফ করে দেন কারণ মা আর বাবা যেদিন চলে যাবে মাফ তো দূরের কথা পায়ে ধরে মাপ চাওয়ার সুযোগও আর পাইবেন না ওই দিন আপনার জন্য এই পৃথিবীর সমস্ত সাত আসমান আর সাত জমিন আপনার উপরে যদি ছেড়ে দেওয়া হয় যতটুকু ভারী লাগবে আপনাকে ওইটা আপনার জন্য সহ্য করা বড় কঠিন একজন সন্তান যখন তার মা আর বাবা দুনিয়া থেকে চলে যায় ওর জন্য দুনিয়াতে আর কিচ্ছুই থাকে না কিছুই থাকে না বিশ্বাস করেন কিছুই থাকে না এটা আপনাদেরকে বোঝানো সম্ভব না যতক্ষণ আপনার মা দুনিয়া থেকে চলে না যাবেন ততক্ষণ এই কষ্ট বোঝানো সম্ভব না কমপক্ষে এইটুকু বুঝেন যে একজন আলেম হিসাবে একজন কোরআনের হাফেজ হিসাবে আমার মনের কষ্টটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি যে এই দুনিয়াতে আপনার জন্য আপনার মা আর বাবা কতটা অমূল্য এক রত্ন এই রত্ন যেদিন হারিয়ে যাবে বিশ্বাস করেন প্রিয় ভাই আফসুস আর কান্না ছাড়া আপনার জীবনে আর কিচ্ছু থাকবে না আপনার স্বপ্ন আপনার ইনকাম আপনার আশা ভরসা কিচ্ছু থাকবে না আপনি শুধুই আপনার নাম থাকবে এতিম আর আপনি ওই দিন থেকে দুনিয়াতে বেঁচে যাওয়া এক লাশের মতো থাকবেন যদি মা বাপকে মা বাবার মতো মহাব্বত করে থাকেন মা বাবা যতটুকু মোহাব্বত পাওয়ার দরকার ততটুকু মোহাব্বত যদি মন থেকে করে থাকেন তাহলে ওই দিন থেকে আপনি শুধুই জীবিত লাশ হয়ে থাকবেন জীবিত লাশ নাম কেউ অস্তে বেঁচে থাকবেন আপনার কাছে মনে হবে আমি দুনিয়া থেকে চলে যাইতাম আল্লাহ আমার মাকে বাঁচায় রাখতেন একজন হাফেজ কোরআন হয়ে আলেম হয়ে আমার কাছে মনে হয়েছে আল্লাহ যদি আমাকে নিয়ে যাইতেন আর আমার মাকে কে বাঁচায় রাখতেন আমাকে নিয়ে যাইতেন আর আমার মাকে বাঁচায় রাখতেন মানুষ অতি অল্প বয়সে চলে যায় কারো বয়স কি নাই নির্ধারিত নাই কে কবে যাবে কে কত দিন থাকবে এটার কোনো নির্ধারিত স্থান নাই আমার মা যেই বয়সে চলে গেছেন এটা আমাদের কল্পনার বাহিরে একজন হাফেজ কোরআন আলেম হাদিস কোরআন পড়ছি বুখারি পড়ছি এই কথা বলা সম্ভব না যে অতি অল্প বয়সে দুনিয়া থেকে আল্লাহ নিছেন গা এটা বলা সম্ভব না হায়াত দিন ছিল তত ততদিনই উনি দুনিয়াতে ছিলেন তারপরেও নফস মানে না বিবেক বিশ্বাস করতে চায় না সম্ভব যে এটা এটাও নফস মানতে চায় না কিভাবে সম্ভব আমার মা চলে যায় প্রিয় ভাই মা যেদিন চোখ বন্ধ করে ফেলবে ওই দিন মা আর আপনার কাছে আপনার সাথে কথাও বলবে আপনি এখন ঘর থেকে যখন বের হন মা দরজায় দাঁড়ায় থাকে এই দরজায় আর কেউ দাঁড়ায় থাকবে না আপনার স্ত্রী দাঁড়ায় থাকবে না মা কখনো স্ত্রীর মতো না আর স্ত্রী কখনো মায়ের মতো হতেও পারবে না এটা সম্ভব না সেজন্য মা যে দুনিয়াতে আসেন যতদিন আসেন আপনার সমস্ত স্বপ্ন সমস্ত আশা সমস্ত ভরসা সব কিছু যেন শুধু আপনার মা আর বাবা কেন্দ্রিক হয় মা আর বাবার বাহিরে কেউ না আপনার অর্ধাঙ্গিনী অর্ধাঙ্গিনীর জায়গায় কিন্তু মা আর বাবার স্থান সব সময় আপনার মাথার উপরে এইটুকু সম্মান আর ইজ্জত আজকের জন্য এইটুকুই নসিহত এইটুকুই উপদেশ এইটুকুই বয়ান এইটুকু আপনার হাত জোর করে পায়ে পায়ে ধরে মা চেয়ে বলতেছি মা আর বাবাকে কখনো কষ্ট দিয়ে না এই দুইটা শব্দ এই দুইটা শব্দই আপনার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আপনার জীবনকে পরিবর্তন করিতে পারে মা ছাড়া আপনার দুনিয়াতে কেউ নাই বাবা সারা আপনার দুনিয়াতে কেউ নাই আপনাকে বাবা বলে ডাকার মতো মানুষ মা ছাড়া আর কেউ নাই আপনার যেন রাতের পর রাত দিনের পর দিন নিয়ে খানা বসে থাকবে এমন ব্যক্তি আর কেউ নাই হায়াতের কার কত দিন আছে কেউ জানি না আমি এখান থেকে বাড়িতে জানি না মায়ের কষ্ট মায়ের বেদনা একটা গ্লাসকে যদি আপনি আপনার মাথায় যদি রক্ত উঠে যায় মানুষ বলে না তোরে দেখে আমার রক্ত উঠে গেছে মাথায় মাথায় যদি রক্ত উঠে যায় একটা ক্লাসের গাছ যদি আপনার হাতে দেওয়া হয় ওইটাকে পাক্কায় যদি আপনার গায়ের সমস্ত শক্তি দিয়া ছুঁড়ে মারেন ওই কাসের গ্লাস যতটা কুড়ি কুডি হয়ে যাবে আমার জীবন আর আমার মন এখন এই অবস্থায় আছে তারপরেও শুধুমাত্র একটা উদ্দেশ্য নিয়ে আপনাদের কাছে এতগুলো সাদা দাড়ি এতগুলো টুপিওয়ালা এতগুলো মাদ্রাসার ছাত্র প্রত্যেকেই যদি আমার মায়ের জন্য একটা দোয়া করেন শুধু এই দোয়াটুকু চাওয়ার জন্য অন্যথায় এই মাহফিলে আসার কোনো প্রয়োজন ছিল আমি না আসলেও মাহফিল চলত শুধু আসছি মায়ের দোয়ার জন্য আমার বোনেরা পাঠাইছে বাবা বাড়ি যাও মানুষের কাছে কমপক্ষে মায়ের জন্য একটু দোয়া চেয়ে আস রাস্তায় আসতে আসতে আমাদের এক ছাত্র ভাই বিশ্বসেরা হাফেজ নাম সাইফুর রহমান তো কি নাম সাইফুর রহমান তো আমার থেকেও দেড় বছরের ছোট আমার থেকেও দেড় বছরের ছোট গত এক সপ্তাহ আগে তার ডেঙ্গু জ্বর হয়েছে লাইফ সাপোর্টে আছে তার সমস্ত অঙ্গের কিডনি লিভার মাথার ব্রেন সব কিছু ড্যামেজ হয়ে গেছে ডাক্তাররা বলছে এখন আর আমাদের হাতে কিছু করার নাই শুধুমাত্র অপেক্ষা কখন চলে যাব আমি যে চলে যাব না তার কোনো গ্যারান্টি আছে হিসাবটা একটু নিজেদের সাথে মিলান প্রিয় যুবক ভাইয়ারা আপনাদের সাথে হিসাবটা একটু মিলান আমরা অনেক সময় উদাহরণ দেই তোমার বন্ধু তুমি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না তোমার বন্ধু অ্যাক্সিডেন্টে মারা গেছে তোমার তোমার বন্ধু বন্ধু বাস অ্যাক্সিডেন্টে মারা গেছে স্বাভাবিক অবস্থায় দুনিয়া থেকে চলে গেছে ও প্রিয় যুবক ভাই কবে নামাজ পড়বা কবে নামাজ পড়বা পঁচিশ বছরের পরে নামাজ পড়বা তিরিশের পরে নামাজ পড়বা চল্লিশের পরে উমরা হস করে আসে তারপর নামাজ পড়বা না তোমাদের তোমাদেরকে নিয়ে তো অনেক মেশাল দিছি আজকে আমাদের মেশাল শোনো আমাদের আমাদের মতো হাফেজে কোরআন আর আলেমদের মেশাল শোনো আমাদের মাঝেও এক যুবক ভাই যার বয়স মাত্র তেইশ থেকে চব্বিশ হবে ডেঙ্গু জরে সেও আল্লাহর ডাকে সাড়া দেওয়ার অপেক্ষা শুধুমাত্র তো তুমি কিভাবে বেঁচে যাবা কিভাবে কোন গ্যারান্টি দিয়ে তুমি এই আশ্বাস আর আত্মবিশ্বাসের সাথে বেঁচে থাকো যে নামাজ পড়বো আরও কিছু দিন পরে ভালো হয়ে যাব আরও কিছু দিন পরে দাড়ি রাখবো আরও কিছুদিন পরে কোরআন শিখবো আরও কিছুদিন দিন পরে কোন আত্মবিশ্বাসের উপর তুমি এইটার উপর বেঁচে থাকো কে তোমাকে আশ আত্মবিশ্বাস দিছে যে তুই এতদিন বাঁচবি তিরিশ বছর বাঁচবি চল্লিশ বছর বাঁচবি এই আত্মবিশ্বাসটা তোমাকে কে দিছে কেউ তো তোমাকে দেয় নাই তোমার আমার চোখের সামনে কত মানুষ চলে যাচ্ছে জীবনটাকে পাল্টাও জীবনটাকে পাল্টাও প্রিয় ভাই জীবনটাকে এখন পাল্টানোর প্রয়োজন আর কত এইভাবে থাকবা। আর কতদিন এরকমভাবে তোমার ফজর কাজা হবে আর কতদিন মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহের ডাক দিবে তুমি ফজরের আজানের সময় ঘুমাবা আর কত জোহর কাজা করবা আসর কাজা করবা আর কত অজুহাত দেখাইবা অজুহাতের দিন শেষ রে ভাই অজুহাতের দিনকে শেষ করে এবার নামাজের দিকে আসো দিনের দিকে আসো ইসলামের দিকে আসো মুস্তাকিমের উপরে আসো এই যে ওলা এত বুঝাইতেছেন এত হাতজোর করে বুঝাইতেছেন তারপরে পরিবর্তন কেন আসে না আমাদের মাঝে পরিবর্তনশীলতাটুকু নিয়ে আসো প্রিয় ভাই শুধু এই দুইটা জিনিস নামাজ পড়ন নামাজকে ঠিকমতো আদায় করেন আজকের এই প্রোগ্রাম থেকে যেই মালিক আপনাকে এত নিয়ামত দিছে আমি আর আপনি যে এত নিয়ামত পাইছি অক্সিজেন নিচ্ছি খানা খাচ্ছি দুই টোকে দুই চোখে দেখতে পাচ্ছি আমার আপনার হাত পা আঙ্গুল কিডনি সব কিছু চলতেছে এই সব কিছুর পরেও পুরা সুতার গুটি যখন আল্লাহ তারা গেতে রাখছেন সুতার মাথাটা কার কাছে রেখে দিছেন আল্লাহ মার্কের কাছে রেখে দিছে রহমান তার কাছে সুতার মাথাটা রেখে দিছেন বান্দা যখন ওই সুতার মাথাটাকে টান দিব তুমি কিন্তু ঠিক থাকতে পারবা না তোমাকে ধরতে কিন্তু আমার অনেক কিছুর প্রয়োজন নাই আর সে আজিম থেকে জমিনে আসার দরকার নাই ওইখান থেকে বসেই শুধু কোন ফায় কোন বলবো সুতাটা টান দিব আর তোমার মাথার ব্যথা দিয়ে তোমাকে আমি ধরতে পারি তোমার শরীরে একটা ছোট্ট ফুরা দিয়ে আমি তোমাকে ধরতে পারি তোমার নিঃশ্বাসকে এক মিনিটের জন্য বন্ধ করে দিয়ে আমি তোমাকে ধরতে পারি তোমার একটা পাকে বেঙ্গে দিয়ে আমি তোমাকে ধরতে পারি তোমার একটা কিডনিকে ড্যামেজ করে দিয়ে আমি তোমাকে করতে পারি তোমার একটা চোখকে অন্ধ করে দেয়া আমি তোমাকে ধরতে পারি বান্দা সুতার টান দিয়া তোমারে অনেক কিছু করতে হবে না যে কোনো একটা কিছু দিয়েই তোমাকে ধরা সম্ভব বান্দা এই এত নিয়ামত পাইলা আর আমি আল্লাহরে ভুইলে গেলা তুমি কেমনে মনে রাখবা কেমনে বুঝবা কেমনে তোমার আমি এই ওয়াদা করব যে সেই কঠিন কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমারে স্মরণ রাখবো

হয় নাই না তো ভালো খুব বুজুর্গ মানুষ এলাকার মানুষ মনে হয় ভালো আলহামদুলিল্লাহ আর কারো যদি হইয়া থাকে তো তার গোষ্ঠীর সাথে একটু হিসাবটা মিলাই দেখেন রুমে বাবা ছিল আর এক রুমে মা ছিল এক ক্রমে অর্ধাঙ্গিনী ছিল আর এক আপনি ছিলেন সন্তান আপনার সাথে দেখা করে না আপনার করুণা হয়েছে আরে এটা তো করুণা ছিল এর চাইতেও কুঠি কুঠি গুণ করুন পরিস্থিতি হবে কেউ চিনবে না ফিরুল মার ও মিন আশি ও উন্মিহি ও আবি অশোআশিবাতিহি ও বানি রিকুল লিমিন হুমাই দিন সা উনি ইয়ু কেউ আপনাকে চিনবে না একটু হিসাবটা মিলান যে আল্লাহ আপনারা আমারে এত নিয়ামত দিল ওই আমি আর আপনি ভুলে গেলাম ওই আল্লাহ কোরআনে বলতেছে বান্দা তুই বলতে গেলে কিন্তু আমি ওই কোরআনের আবার আপনাদেরকে শুনাইলাম তাফসির পরে বাসায় গেলেন আবার কালকে থেকে যেই আল্লাহর কি করবেন আল্লাহ কোন আলেম তো বলে নাই আয়াতের যে তাফসির আছে যে আপনারা আমি বুললে গেলে আপনি আমারে বুললে যাবেন এই আয়াতের তাফসির তো দুনিয়া থাকতে শুনি নাই

পুরা কেয়ামতের ময়দান থর থর কাঁপতে থাকবে শুধু আমার রসুল কথা বলতে পারবেন যেই রসুল বলছেন আমার শূন্য তরিকার উপরে চলো নামাজ পড়ো রসুল বিদায় বিদায় হজের বাসনেও বলছেন যখন তিনি দুনিয়া থেকে চলে যাবেন তখনও বলে গেছেন নামাজ পড়ো আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করো আর আমি আর আপনি আত্মীয় স্বজনের সাথে ভালোও ব্যবহার করি না নামাজও পড়ি না ওই রসুল আবার আমার আপনার সাফায়াত করবে এই আশাও আমি আর আপনি করি হিসাবটা কিভাবে মিলে বলেন প্রিয় ভাইয়ারা আজকের এই মাহফিল থেকে ওলামা কেরামদের বয়ান তখনই কাজে লাগবে যখন আমি আর আপনি দুই একটা কথা আগামী কালকে থেকে নিজের আমলে নিয়ে আসব তার মধ্যে আমি আপনাদেরকে হাত জোর করে দুইটা কথা বলে গেলাম এক নাম্বার হলো আগামীকালকে থেকে আমরা প্রত্যেকেই নামাজ পড়ার চেষ্টা করব তো ইনশাআল্লাহ আর মা বাবাকে আর কষ্ট দিব না যতদিন পাইব মা বাবার খেদমত করব। এই দুইটা হলো আপনাদের প্রতি আমার নসিহত অনুরোধ বয়ান এবার আপনাদের কাছে আমার একটা চাওয়া থাকতে পারে না এত কষ্ট করে আইসি দূর থেকে থাকতে পারে টাকা চামুনা টেনশন করেন না আমার চাওয়া কি থাকতে পারে আমার চাওয়া হলো আপনারা প্রত্যেকেই আমার তেলাওয়াতের পরে দুই তিন মিনিট লাগবে একবার সোরা ফাতেহা তিনবার সোরা এখলাস আমার আম্মা জানের নিয়ত কইরা রোহের মাঘ ফিরাতের জন্য পড়বেন পারবেন তো ইনশাল্লাহ কে কে পড়বেন হাত তুলে প্রত্যেকেই পড়বেন তো ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাদের সকলের তেলাওয়াতকে কবুল করে না আমার তেলাওয়াত শেষ হওয়ার পরে হজরত যখন বয়ান করবেন এই মাঝখানে দুই তিন মিনিট সময় পাওয়া যায় না এই দুই তিন মিনিটে পড়বেন ঠিক আছে তো ইনশাআল্লাহ খাস করে আমার আম্মা জানের জন্য দোয়া চাই আল্লাহ পাক যেন আমার আম্মা জানকে জান্নাত নসিব করে আল্লাহ পাক যেন আমাকে মায়ের বেদনা আর মা চলে যাওয়ার যে দুঃখ কষ্ট এটা যেন ভুলার তৌফিক দান করে সাউন্ড ঠিক করে ইকো আরো বাড়ান লিবা বাড়ান সাউন্ড সিস্টেম ঠিক করে না আহ আউজুবিল